নমস্কার বন্ধুরা, সরস্বতী কিচেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি দোকানের মতো পারফেক্টভাবে কীভাবে ছানা কেটে রসগোল্লা তৈরি করবো, তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। এখন আমি উনুনটা জ্বেলে নেবো। তো বন্ধুরা, ভিডিও স্টার্ট করার আগে তো আমার রান্নাঘরটা দেখুন, এই রান্নাঘরটা নতুন তৈরি করেছি। রান্নাঘরটা এবং উনুনটা তো যেটা দিয়ে আমি রান্না করব সেই উনুনটাই আমি নতুন তৈরি করেছি। তো কেমন হয়েছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তো এখন আমি উনুনটা ধরিয়ে নেব। তো বন্ধুরা, আমি উনুনটা জেলে কড়াইটা বসে দিয়েছি। তো প্রথমে আমি ছানা কাটার জন্য এই দেখুন দু কেজি দুধ নিয়েছি, তো দুধটা আমি কড়াই দিয়ে দেবো। তার জন্য একটা বাটি নিয়েছি, একবারে পড়ে যাবে বলে। তো এই দেখুন আমি ছাঁকনি নিয়ে ছেঁকে দেবো। তো এই দেখুন আমি দু কেজি দুধ দিয়ে আমি কড়াই দিয়ে দিয়েছি। তো এবার আমি উদলানো অপেক্ষা করব জাল দিয়ে। তো বন্ধুরা, এই দেখুন আমার দুধটা এবার ফুটতে শুরু করে দিয়েছে। অনবরত লাড়তে হবে, কারণ দু কেজি দুধ অনেকটা হয়ে গেছে, কড়াই এক কড়াই হয়ে গেছে, পড়ে যাওয়া ভয় থাকবে। তাই আমি অনবরত নেড়ে নিচ্ছি। আর একটু ফুটে উঠলে এই যে দেখুন ছানার জল, আমরা বাড়িতে অনবরত ছানা খেয়ে থাকি, তো সেই ছানার জল দিয়ে আজ আমি ছানা তৈরি করব। তো কীভাবে দেখবেন, কোনো ভেজাল টেজাল দেবো না, একদম সঠিক ছানার জল দিয়ে ছানাটা তৈরি করব। আপনারা চাইলে ভিনেগার দিয়েও করতে পারেন বা লেবু রস দিয়েও করতে পারেন, আমরা সব কিছুই ব্যবহার করবো না কো। তো বন্ধুরা দেখুন অনেকবার উতলে গেছে। তাই এবার আমি ছানার জল দিয়ে দেবো। তো ভালো করে ছানা কেটে নেবো। দেখুন তো দেখুন যতটা পরিমাণে ছানা জল লাগবে ততটাই দিয়ে দেবো। তো এই দেখুন দিয়ে দিচ্ছি ছানার জল। তো দেখুন বন্ধুরা, ছানার জল দেওয়ার সঙ্গে সঙ্গে ছানা কাটতে শুরু করে দিয়েছে। আর অল্প একটু দেব।
তো এই দেখুন ভালোভাবে আমার ছানাটা কাটা হয়ে গেছে। আর ছানার জলটা দেখুন হাফ গ্লাস মতো দিয়েছে, যতটা পরিমাণে লেগেছে ততটাই দিয়েছে। তো দেখুন সুন্দরভাবে কাটা হয়ে গেছে ছানাগুলো, একদম থগা থগা হয়ে গেছে দেখুন, এই যে দেখুন। তো এখন আমি ছানাটা তুলে নেব। তো ছানাটা তোলার জন্য একটা সুতির কাপড় নিয়েছে পরিষ্কার করে। তো এই দেখুন আমি এখন একটা বাটিতে রেখে দিলাম। তো এবার আমি ছানাগুলো তুলে নেব। তো এই দেখুন বন্ধুরা থগা থগা হয়ে গেছে দেখুন কত সুন্দরভাবে। আর কড়াই একভাবে ঢেলে নিলে এতে জলটা জায়গা হবে না কো, তার জন্য তুলে নিচ্ছে। তো দু কেজি দুধে আমার প্রায় পাঁচশো ছশো মতো ছানা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন আমি থগা থগা ছানাগুলো সব তুলে নিয়েছি। তো এইবার কড়াইয়ে যে তলাতে গুটি গুটি ছানাগুলো রয়ে যাচ্ছে, তো এই দেখুন আমি টিফিনে জলটা গাড়িয়ে নেব। তো আপনারা চাইলে এই ছানার জলটা রেখে দিয়ে ছানা কাটতে পারেন, ছানার জলটা খাওয়া খুবই উপকার। তো এই দেখুন আমি এই দেখুন এতটা হয়েছে, তো এটা আমি ঢেলে নেব। তো বন্ধুরা এই ছানাটা এখন আমি ঠান্ডা জল দিয়ে দেবো, ভালো করে ঠান্ডা করে নেব। দেখুন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে, তারপরে মিষ্টিটা খুব ভালো হবে। এই দেখুন ঠান্ডা জলটা আমি এইভাবে ভালো করে বের করে নেব। তো এই দেখুন আমি এইভাবে চেপে চেপে পুরো জলটাকে বের করে নেব। জল থাকলে ভালোভাবে মিষ্টিগুলো হবে না। তো বন্ধুরা এবার দু এক টপ জল পড়ে যাচ্ছে, তাই এবার আমি একটু টানিয়ে থুয়ে দেবো ঘন্টা খানেকের মতো। তো এই দেখুন আমি চালের বাটায় টানিয়ে দেবো। তো বন্ধুরা এক ঘন্টা আমি টানিয়ে রেখে দিয়েছিলাম, ভালোভাবে জলটা ঝরে গেছে। তাই এবার আমি খুলে নেব।
এই দেখুন একটুকু জল নেই কো, আর জলটা ভালোভাবে ঝরে গেছে। তো এবার আমি ঢেলে নেব। তো এই দেখুন আমি বের করে নিচ্ছি ছানাটা। তো বন্ধুরা দেখুন দু কেজি দুধের কতটা ছানা হয়েছে। এই ছানাটা পাঁচশো গ্রাম হবে। তো এই দেখুন আমি এখন ভালো করে চারিদিকে ভেঙে দেবো ছানাটা। তো এই দেখুন আমি এক বাটি চিনি নিয়েছি, এক বাটি চিনি মানে চারশো গ্রাম চিনি। আমি চিনিটা কড়াই দিয়ে দেবো। আর এই বাটির মাপে আমি চার বাটি জল দিয়ে দেবো। এক বাটি, দু বাটি, তিন বাটি, চার বাটি। তো চার বাটি জলটা দিয়ে দিলাম। তো চিনির শিরাটা হতে থাকুক, তারপর আমি ছানাটা মেখে নেবো ভালোভাবে। তো বন্ধুরা এই দেখুন এইভাবে চেপে চেপে ঘষে ঘষে ভালো করে ছানাটাকে মেখে নেবো। তো এই ছানাটা কিছু কিছু উপকরণ আমি মিশিয়ে নেব। ছানাটা চিট আনার জন্য আমি এক চামচ ময়দা দিয়ে দেবো। তো এই দেখুন আমি এক চামচ ময়দা দিয়ে দিচ্ছি যাতে চিট ভাবটা আসে। আর এই যে দেখুন এক চামচ অ্যারারুট দিয়ে দেবো। অ্যারারুটটা দিলে পরে মিষ্টিটা ফাটে না কো। এই দেখুন দিয়ে দিলাম এক চামচ। তো এবারে আমি ভালো করে মেখে নেবো এগুলো দিয়ে। তো বন্ধুরা আমি কিছুটা এলাচ ফাটিয়ে নিয়েছি, দেখুন শিরাতে দিয়ে দেওয়ার জন্য। এই দেখুন দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন ছানাটা, তো ছানাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, স্মুথ হয়ে গেছে খুব সুন্দর। তো দেখুন খুব সুন্দর মাখা হয়েছে। তো এবার আমি গুলি কেটে নেব মিষ্টির জন্য। তো এই দেখুন আমি দু ভাগ করে নেব। তো ছানাটা গুটিটা কাটার জন্য হাতে কিছু ব্যবহার করবো না কো, ছানাটা মাখতে মাখতে আপনি দেখুন একদম তেল তেল বের হয়ে গেছে হাতটা। তো এবার আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নেব। তো এই দেখুন এই সাইজ করে নেবো আমি। সব মিষ্টির গুটিগুলো আমি একই মাপের করব।
তো বন্ধুরা দেখুন ছানার গুটিগুলো সবগুলো কাটা হয়ে গেছে, তাই এবার আমি গোল করে নেব। তো এই দেখুন আমার ভালোভাবে গোল করে নিয়েছি। দেখুন কোনো জায়গায় একটু ফাটল নেই বা কোনো কিছু নেই, তাই এইভাবে আমি গোল করে নেব। তো বন্ধুরা সামনে দোল পূর্ণিমা আসছে, তো দোল পূর্ণিমার উপলক্ষে আরও আমি নতুন রান্নাঘরে এই যে ছানার মিষ্টিটা আমি তৈরি করছি। তা বন্ধুরা এইভাবে যদি ছানার মিষ্টিটা আপনারাও বাড়িতে তৈরি করেন খেতে খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি, তাই এবার আমি চিনি শিরাতে দিয়ে দেবো। তাই আমি একে একে দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। এই দেখুন সব মিষ্টিগুলো এবার দিয়ে দিলাম। তো ভালো করে এবার জাল করে সেদ্ধ করে নেবো মিষ্টিটা। তো বন্ধুরা দেখুন আমার মিষ্টিটা প্রায় হয়ে এসেছে। তো দেখুন আমার মিষ্টিটা প্রায় হয়ে গেছে। তাই দেখুন কত সুন্দর ফুলেছে, দেখুন ফুলে একদম টয়টম্বল হয়ে গেছে। আর কতটা শুধু নরম পঞ্জে হয়েছে, দেখুন খুবই নরম হয়ে গেছে। তো এবার আমি মিষ্টিগুলো নামিয়ে নেব। তো এবার আমি মিষ্টিগুলো নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এবার আমি নামিয়ে নিয়েছি। তো অল্প একটু ঠান্ডা হোক, তারপরে এই যে মাটির হাঁড়ি নিয়েছি, মাটির হাঁড়িতে আমি ঢেলে দেখাবো। তো এই দেখুন মাটির হুনলা নিয়েছি, তো এই মাটির হুনলা এখন রেখে দেবো।
তো বন্ধুরা, মিষ্টিটা কেমন হয়েছে আপনাদের এখানে দেখাচ্ছি। তো বন্ধুরা, দোকানের মতো নরম তুলতুলি হয়েছে কিনা দেখাচ্ছে। তো দেখুন কতটা পঞ্জ হয়েছে, একদম দেখুন টিপছে আবারও গোটা হয়ে যাচ্ছে। দেখুন এই দেখুন কত সুন্দর হয়েছে। তা এইভাবে একবার হলেও বাড়িতে বানাবেন, দেখবেন খুবই সুন্দর হবে, একদম দোকানের মতো পারফেক্ট হবে। তা আশা করি আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই প্রচুর প্রচুর পরিমাণে যেন শেয়ার করে দেবেন।